দেখো, এই ভিডিওর মাধ্যমে আমি ওজোন গ্যাস এবং ওজোন লেয়ার সম্পর্কে ডিটেলসে অ্যানালাইসিস করে দিচ্ছি। তোমরা যারা SLST Geography-র জন্য প্রিপারেশন নিচ্ছ, এই ভিডিওটা কিন্তু অবশ্যই তাদের জন্য। প্রথমে আমাদের জানতে হবে ওজোন গ্যাস কি এবং ওজোনের স্তর বা ওজোনের লেয়ারটা কি জিনিস। দেখো, ওজোন যে গ্যাস, সেই ওজোন গ্যাসের সংকেত হচ্ছে O3। এই O3 মানে হচ্ছে ওজোনের একটা কি অণু। O3 মানে তাহলে কি ওজোনের একটা অণু। এই ওজোনের একটা অণুর মধ্যে কি কি আছে আমরা যদি এটাকে ভেঙে দিই তাহলে O plus O plus O হবে, মানে অক্সিজেনের তিনটা পরমাণু আমরা পেয়ে যাব। ওজোন গ্যাসকে যদি ভেঙে দিই তাহলে কি পাবো? অক্সিজেনের তিনটা পরমাণু পাবো। আবার উল্টাভাবে বলতে পারি যে অক্সিজেনের তিনটা পরমাণু যদি যুক্ত হয়ে যায় তাহলে কি হবে? ওজোনের কিন্তু একটা অণু তৈরি হবে। ওকে, এটাই হচ্ছে একটা গ্যাস। বায়ুমণ্ডলের 15 থেকে 30 কিলোমিটার উচ্চতায়, অর্থাৎ 15 থেকে 30 কিলোমিটার উচ্চতায় কোন স্তর আছে না স্ট্র্যাটোস্ফিয়ার আছে। সেই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে কিন্তু এই ওজোনের গ্যাসটা আছে এবং সেখানে যখন এই গ্যাসটা লেয়ারের আকারে অবস্থান করে 15 থেকে 30 কিলোমিটার উচ্চতায়, তখন সেটাকে আমরা ওজোন গ্যাস না বলে কি বলবো? তখন সেটাকে বলবো ওজোন লেয়ার। ঠিক আছে, তাহলে আমাদের ভূপৃষ্ঠ, এটা ভূপৃষ্ঠ থেকে উপর দিকে আমরা যদি যাই তাহলে কত কিলোমিটার পাবো? 18 কিলোমিটার, সেটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার। 18 থেকে যদি আমরা যাই 50 কিলোমিটার, সেটা কি পাবো? স্ট্র্যাটোস্ফিয়ার। এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে একটা স্তর পাবো যেখানে ওজোন গ্যাসের ঘনত্বটা বেশি আছে, সেটার গভীরতা বা উচ্চতা কত? 15 থেকে 30 কিলোমিটার। তো সেটাকে আমরা কি বলবো? ওজোন লেয়ার বলবো। ঠিক আছে, তো এই ওজোন গ্যাসটা কিভাবে তৈরি হয় সেটা আমরা একটু জেনে নিই। ঠিক আছে, বায়ুমণ্ডলে কি আছে দেখো, অক্সিজেন আছে। বায়ুমণ্ডলে অক্সিজেন আছে, সেই অক্সিজেনের সংকেত কি? O2। এই O2 মানে হচ্ছে অক্সিজেনের কি একটা অণু না পরমাণু? এই O2 মানে হচ্ছে কিন্তু অক্সিজেনের একটা অণু। এই অক্সিজেনের অণুর উপর যখন সূর্যের অতিবেগুনি রশ্মিটা পড়ে তখন এটা ভেঙে যায়। ঠিক আছে, তাহলে এই সূর্যের অতিবেগুনি রশ্মি যখন এর সাথে পড়বে, ইউভি রেডিয়েশনটা যখন পড়বে, এটা ভেঙে যাবে। ভেঙে গিয়ে কি হবে বলতো? O plus O হবে, মানে অক্সিজেনের দুটো পরমাণু তৈরি হবে। ঠিক আছে, তাহলে কি হলো? প্রথম অবস্থায় যে অক্সিজেনের গ্যাস থাকে বায়ুমণ্ডলে, সেটাতে কি হয়? সূর্যের যখন অতিবেগুনি রশ্মি সেটা পড়ে, সেটা ভেঙে যায়। ভেঙে গিয়ে কি হয়? দুটো অক্সিজেনের পরমাণুতে তৈরি হয়। এরপর কি হয়? বায়ুমণ্ডলে আবার সেই অক্সিজেনের অণু থাকে, অক্সিজেন গ্যাস থাকে, সেই অক্সিজেনের একটা অণু তার সাথে সাথে এইখান থেকে একটা পরমাণু এর সাথে যুক্ত হয়ে যায়। যুক্ত হয়ে গিয়ে কি তৈরি হয় না, এটা হচ্ছে O3 gas তৈরি হয়, সেটাই হচ্ছে ওজোন গ্যাস। ওকে, তাহলে ব্যাপারটা কি ক্লিয়ার হলো? আশা করি বুঝেছো। আচ্ছা, এরপর দেখো আমাদের কি জানতে হবে। বলছে বায়ুমণ্ডলে যে ওজোন গ্যাস আছে এই কথার অস্তিত্ব প্রথম কে প্রমাণ করেন? সেটা প্রমাণ করেন কিন্তু স্কনবি। কত সালে করে? 1840 সালে। তাহলে প্রশ্ন এইভাবে আসতে পারে যে বায়ুমণ্ডলে ওজোন গ্যাস আছে এই কথাটা প্রথম কে বলছে বা অস্তিত্বটা কে প্রথম প্রমাণ করেছে? সেটা কিন্তু বলেছে স্কনবি। কত সালে? 1840 সালে। তাহলে এটা গেল। আচ্ছা, 2 নম্বর আছে দেখো, বায়ুমণ্ডলে ওজোনের স্তর আছে। তো স্কনবি কি বললো যে না, বায়ুমণ্ডলে প্রমাণ করে দেখালেন যে বায়ুমণ্ডলে ওজোনের গ্যাস আছে, কিন্তু এই যে এতটা উচ্চতায় 15 থেকে 30 কিলোমিটার বা কোনো কোনো বইতে এটা 20 থেকে 35 কিলোমিটারও কিন্তু থাকতে পারে। তো যাই হোক, এই 15 থেকে 20 কিলোমিটার, 15 থেকে 30 হোক বা 20 থেকে 35 কিলোমিটার হোক, এইখানে যে ওজনের যে একটা স্তর আছে সেই স্তরটাকে প্রমাণ করেছেন, সেটা প্রমাণ করেছেন চার্লস ফেব্রি ও হেনরি বুশন। কত সালে? 1913 সালে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট উইথ সাল, সালটাকে মনে রাখতে হবে এবং কে কি আবিষ্কার করেছে সেটাও কিন্তু মনে রাখতে হবে। দেখো 3 নম্বরটা কি আছে? 3 নম্বর আছে স্পেকট্রোফটোমিটার আর ডবসন মিটার অথবা দিয়ে ডবসন মিটার। তাহলে বায়ুমণ্ডলে ওজনের ঘনত্ব পরিমাপ করার জন্য তো কোনো যন্ত্র লাগবে, সেই যন্ত্রটার নাম কি? স্পেকট্রোফটোমিটার বা ওটাকে বলছে ডবসন মিটার, ঠিক আছে। আর বায়ুমণ্ডলে ওজনের ঘনত্ব পরিমাপ করতে যে এককটা ব্যবহার করা হয় সেটাকে বলা হয় ডবসন ইউনিট, সেটাকে কি বলা হয়? ডবসন ইউনিট বা ডবসন একক, ঠিক আছে। তাহলে কোন এককের সাহায্যে বায়ুমণ্ডলের ওজনের ঘনত্ব পরিমাপ করা হয় সেটার একক হবে ডবসন একক বা ডবসন ইউনিট, ঠিক আছে। আর যন্ত্রটার নাম কি? যেটা হচ্ছে ওজনের ঘনত্বটা পরিমাপ করব, এটা হচ্ছে যন্ত্র, সেটা হচ্ছে স্পেকট্রোফটোমিটার, আর ওটা হচ্ছে একক, সেটা হচ্ছে ডবসন একক, ঠিক আছে। তাহলে এই গেল ছোট্ট কয়েকটা ইনফরমেশন। এরপরে কি আছে দেখো, এরপর জানতে হবে ওজোন স্তরকে কি বলা হয় না প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়, আমরা আগে পড়েছি এটা। তো ওজোন স্তরকে কেন প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় একটু দেখে নাও। তাহলে বায়ুমণ্ডল, এটা হচ্ছে ভূমিমণ্ডল বা শিলামণ্ডল, তার উপরে আমরা কি বাস করছি, গাছপালা বাড়িঘর আছে। তার উপর দিকে চলে যাই 18 কিলোমিটার, তাহলে এটা পাবো কি ট্রপোস্ফিয়ার। 18 থেকে যদি চলে যাই 50 কিলোমিটার, সেটা পাবো স্ট্র্যাটোস্ফিয়ার, ঠিক আছে। আর উপর দিকে কি আছে? সূর্য আছে, ওকে। তো সূর্য থেকে যখন রশ্মিগুলো আসে সেই রশ্মির মধ্যে কিন্তু অসংখ্য অতিবেগুনি রশ্মিও থাকে, যেটা হচ্ছে জীবজগতের পক্ষে ক্ষতিকর। সেগুলো কি কি করে বলতো? এখানে যে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের মধ্যে যে ওজনের স্তরটা আছে সেটা কি করে শোষণ করে নেয়। তার ফলে কি হয়, আমরা কিন্তু জীবজগৎ ওই অতিবেগুনি রশ্মির হাত থেকে বেঁচে যাই। তাহলে আমাদের পৃথিবীর উপরিপৃষ্ঠে স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গ্যাসটাকে অনেকটা ছাতার মতো পৃথিবীকে রক্ষা করছে, তাই এটাকে বলা হয় প্রাকৃতিক সৌরপর্দা, ঠিক আছে। আচ্ছা, এরপর আছে দেখো ওজোন গহ্বর। ওজোন গহ্বরটা কি? এই যে বায়ুমণ্ডলের উপর দিকে এরকম ওজনের স্তর আছে, ওজনের স্তর আছে, সেই ওজনের স্তরের ঘনত্বটা যদি কমে যায়, বিশেষ করে মনে রাখবে লেস দ্যান 200 ডবসন ইউনিট, তো ওজোন স্তরের ঘনত্ব যদি 200 ডবসন ইউনিটের কমে যায় সেক্ষেত্রে কি হয় বলতো? সেক্ষেত্রে সূর্যের অতিবেগুনি রশ্মিগুলো কিন্তু সরাসরি পৃথিবীতে চলে আসবে, ভূপৃষ্ঠে চলে আসবে। তো এই যে 200 ইউনিটের যখন কমে গেল তখন সেটাকে আমরা কি বলবো? তখন সেটাকে বলবো আমরা ওজোন গহ্বর বা ওজোন হোল বলবো এটাকে, ঠিক আছে। তো ওজোন গহ্বর যে আছে সেটাকে কে প্রমাণ করেছেন? এটা প্রমাণ করেছেন জে ফারম্যান, কত সালে? 1982 সালে। আর কত ডবসন ইউনিটের কম হলে সেটাকে আমরা ওজোন গহ্বর বলবো, সেটা কিন্তু 200 ডবসন ইউনিটের কম হলে সেটাকে আমরা ওজোন গহ্বর বলবো, ঠিক আছে। তো এই ক্ষেত্রে বলে দিই, ওজোন গহ্বর কিন্তু প্রথম দেখা গেছে আন্টার্কটিকায়, ঠিক আছে। তো আন্টার্কটিকাতে কেন ওজোন গহ্বর প্রথম দেখা গেল? তো আন্টার্কটিকাতে অগ্ন্যুৎপাত হয়, কয়েকটা আগ্নেয়গিরি আছে, সেখান থেকে অগ্ন্যুৎপাতের ফলে বিভিন্ন গ্যাস বাইরে বেরিয়ে আসে। সেই গ্যাসগুলো কি হয়, ভাসতে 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 উপর দিকে উঠে যায়, উঠে গিয়ে কিন্তু ওজনের সাথে বিক্রিয়া করে ওজনটাকে ভেঙে দেয়। তো তার ফলে কি হচ্ছে, সেখানে কিন্তু সূর্যের অতিবেগুনি রশ্মিটা বেশি প্রবেশ করছে। তাই আন্টার্কটিকা মহাদেশে কিন্তু বা আন্টার্কটিকার আকাশে কিন্তু সবচেয়ে বেশি এই ওজোন গহ্বরটা দেখা যায় বা তৈরি হয়েছে।
আচ্ছা, ওজোন বিনাশের বিভিন্ন কারণ আছে, ঠিক আছে। তাহলে ওজোন বিনাশের কিন্তু বিভিন্ন কারণ আছে, তার মধ্যে ম্যানমেড কারণ আছে, ন্যাচারাল কারণ আছে। তো প্রাকৃতিক যেগুলো কারণ সেগুলো প্রকৃতি পুনরায় পূরণ করে দেয়, কিন্তু মানুষের তৈরি কারণগুলো কিন্তু প্রকৃতি সেটাকে পূরণ করতে পারে না। তার ফলে কিন্তু বর্তমানে একটা বার্নিং ইস্যু বা বার্নিং একটা প্রবলেম, সেটা কিন্তু ওজোন গহ্বর। ওকে, আচ্ছা, এই ক্ষেত্রে দেখো ওজোন বিনাশের প্রধান যেটা কারণ সেটা একটা গ্যাস হচ্ছে cfc। cfc মানে হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন। এই ক্লোরোফ্লোরোকার্বনের একটা বাণিজ্যিক নাম আছে, সেই বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন গ্যাস, ঠিক আছে। পরীক্ষাতে এটাও আসে যে cfc গ্যাসের বাণিজ্যিক নাম কি, সেটা হচ্ছে ফ্রেয়ন গ্যাস। ওকে, বাণিজ্যিকলি এটাকে ইউজ করা হয়। এই cfc গ্যাসগুলো কোথা থেকে নির্গত হয়? আমরা যত ধরনের এয়ার কন্ডিশন বা যত ধরনের ঘর গরম করার যন্ত্র হোক বা ঘর ঠান্ডা রাখার যে যন্ত্রগুলোকে ইউজ করি, সেখান থেকে কিন্তু এই গ্যাসগুলো নির্গত হয়, cfc বা ক্লোরোফ্লোরোকার্বন। আর সেগুলো বাতাসে ভাসতে ভাসতে কোথায় চলে যায়? ভাসতে ভাসতে চলে যাচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে। সেখানে গিয়ে কি করছে? সেখানে গিয়ে ওজনের অণুটাকে ভেঙে ভেঙে দিচ্ছে এবং তার ফলে ওজনের গহ্বর তৈরি হচ্ছে এবং সূর্যের অতিবেগুনি রশ্মি ভূপৃষ্ঠে চলে আসছে। ওকে, আরো কয়েকটা গ্যাস আছে, দেখো নাইট্রাস অক্সাইড, মিথেন, আরো কিছু কিছু গ্যাস আছে, হ্যালন গ্যাস। তো এই গ্যাসগুলো কি বলতো ওজনকে বিনাশ ঘটাচ্ছে। ওকে, এই ক্ষেত্রে বলে দিচ্ছি cfc গ্যাস কি করে বলতো? cfc গ্যাসগুলো যখন উপর দিকে উঠে যায় তখন সেখানে সূর্যের অতিবেগুনি রশ্মি যখন তার উপরে পড়ে তখন কি হয় বলতো? cfc গ্যাসটা ভেঙে যায়। cfc গ্যাসটা ভেঙে গিয়ে কি তৈরি হয়? ক্লোরিনের কি হয় না একটা পরমাণু তৈরি হয়। এই ক্লোরিনের পরমাণু যখন ওজোন গ্যাসের সাথে বিক্রিয়া করবে, ঠিক আছে, তখন সেটা কি হয় বলতো? সেটা কিন্তু ওজোন গ্যাসটা ভেঙে গিয়ে অক্সিজেন তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো অক্সিজেন তৈরি হয়ে গেলে তখন তার ওজনের মতো কাজ করবে না। তো এরকম ঘটনাগুলো ঘটছে আমাদের কোথায় না ট্রপোস্ফিয়ারের উপরে স্ট্র্যাটোস্ফিয়ারে, ওজোন লেয়ারে। তার ফলে সূর্যের অতিবেগুনি রশ্মিটা আমাদের ভূপৃষ্ঠে কিন্তু চলে আসছে। তাই এইভাবে কিন্তু আমাদের ওজনের বিনাশ ঘটছে, ঠিক আছে। কোন কোন গ্যাস, তাহলে কোন গ্যাসটা প্রধান? সেটা হচ্ছে cfc গ্যাসটা কিন্তু প্রধান, ঠিক আছে। আচ্ছা, এরপর চলো পোলার স্ট্র্যাটোস্ফিয়ারিক ক্লাউড। তো একটু আগে বললাম আন্টার্কটিকার দিকে কেন বেশি ওজোন গহ্বরটা তৈরি হয়েছে। তো একটা কারণ বললাম অগ্ন্যুৎপাত, বিভিন্ন গ্যাসগুলো বেরোচ্ছে, নাইট্রাস অক্সাইড বেরোচ্ছে, ঠিক আছে, বা অন্যান্য আরো কিছু গ্যাস নির্গত হয়ে সেটা ওজনের সাথে বিক্রিয়া করে ওজনের ঘনত্বটাকে কমিয়ে দিচ্ছে। তাছাড়া মনে রাখবে এই আন্টার্কটিকার আকাশে কিন্তু পোলার স্ট্র্যাটোস্ফিয়ারিক একটা মেঘ তৈরি হয়, সে মেঘটাও কিন্তু আন্টার্কটিকায় ওজোন গহ্বর সৃষ্টির জন্য অনেকাংশে দায়ী, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে দেখে নাও। এরপর আছে ওজোন ধ্বংসের প্রভাব। ওজোন গ্যাস যদি ধ্বংস হয়ে যায় তাহলে তার কি কোনো প্রভাব পড়বে, ভালো প্রভাব না খারাপ প্রভাব পড়বে, সেইগুলো দেখে নাও। ওজোন গহ্বর যদি হয় তাহলে জলবায়ুর উপর কিন্তু প্রভাব পড়বে, মানে জলবায়ু চেঞ্জ হবে। ওজোন গ্যাস কিন্তু নিজে কিন্তু একটা অবশ্যই কি হবে, একটা কিন্তু গ্রিন হাউসও গ্যাস, এই সূর্যের আলোটাকে শোষণ করে, অতিবেগুনি রশ্মিটাকে শোষণ করে, পৃথিবীর উষ্ণতাকেও কিন্তু বাড়িয়ে দেয়, ঠিক আছে। তো এটাই বলছে। আর ওজোন যখন ধ্বংস হয়ে যাবে তখন কি হবে, সূর্যের অতিবেগুনি রশ্মি বা সূর্যের আলোগুলো বেশি করে ভূপৃষ্ঠে পতিত হবে, তার ফলে কি হবে বলতো, পৃথিবীর উষ্ণতা দিন দিন বেড়ে যাবে, যেটাকে আমরা বলি গ্লোবাল ওয়ার্মিং। তার সাথে সাথে পৃথিবীর জলবায়ু কোথাও উষ্ণ হবে, কোথাও শীতল হবে, কোথাও বৃষ্টিপাত বেশি হবে, কোথাও কম হবে, এই ধরনের ঘটনাগুলো ঘটবে। তাই এটাকে বলছে জলবায়ুর উপর প্রভাব। আচ্ছা, মানুষের উপর প্রভাব, মানুষের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, মানুষের চোখে ছানি পড়বে, ঠিক আছে, ত্বকে ক্যান্সার হবে, ঠিক আছে, বা অন্যান্য কিন্তু আরো সমস্যা দেখা দিবে ওজোন গহ্বর হলে বা ওজোন রশ্মি, অতিবেগুনি রশ্মিটা যদি পৃথিবীতে চলে আসে। আচ্ছা, সি নম্বর আছে দেখো উদ্ভিদের উপর প্রভাব। উদ্ভিদের কিন্তু ক্লোরোফিলের সংখ্যা কমে যাবে, উদ্ভিদের ফল ফুল উৎপাদনের ক্ষমতাটাও হ্রাস পাবে, তার সাথে সাথে কিছু কিছু উদ্ভিদ পৃথিবী থেকে চিরতরে হারিয়ে যাবে। ওকে, আচ্ছা, এরপর দেখো বাস্তুতন্ত্রের উপর প্রভাব। সামগ্রিকভাবে কি হবে বলতো, বাস্তুতন্ত্রটা একটা ডিসব্যালেন্স তৈরি হবে, ঠিক আছে, জল স্থল আকাশের মধ্যে যে একটা বাস্তুতন্ত্র যে সিস্টেম কাজ করে সেগুলো কিন্তু অনেকটা কি হবে, বাধাপ্রাপ্ত হবে, তার ফলে কিন্তু সামগ্রিক প্রভাব কোথায় পড়বে না, বাস্তুতন্ত্রের উপরে পড়বে। ওকে, এরপর আছে দেখো লাস্ট 9 নম্বর, খুব ইম্পর্টেন্ট, Montreal Protocol. তাহলে ওজোন স্তর ধ্বংস হচ্ছে, ঠিক আছে, এই সংক্রান্ত একটা ট্রিটি হয় বা একটা প্রোটোকল হয়, সেটাকে বলা হয় Montreal Protocol, ঠিক আছে। কোথায় হয়? সেটা হচ্ছে 1987 সালে কানাডার মন্ট্রিল শহরে। কোন শহরে হয়? কানাডার মন্ট্রিল শহরে 1987 সালে 16ই সেপ্টেম্বর গোটা পৃথিবী থেকে 46টা দেশ মিলিত হয়, 46টা দেশের প্রতিনিধিরা মিলিত হয়, মিলিত হয়ে তারা একটা স্বাক্ষর করে, একটা প্রোটোকল তৈরি করে, একটা সিগনেচার করে, এবং সেখানে আলোচনা হয় যে পৃথিবীর কোন কোন বেশি পরিমাণে ওজোন ধ্বংসকারী গ্যাসগুলো তৈরি করছে, সেই গ্যাসগুলোর উৎপাদনটা আস্তে আস্তে কী করতে হবে, কমাতে হবে। এক কথায় হচ্ছে ওজোন স্তরটার সুরক্ষা করতে হবে। ওজোন স্তর সুরক্ষার জন্য কি করা হয় না, Montreal Protocol হয় 1987 সালে 16ই সেপ্টেম্বর, 46টা দেশ কিন্তু সেখানে মিলিত হয়, ঠিক আছে। তারপর থেকে কিন্তু গোটা পৃথিবীতে ওজোন ধ্বংসকারী যে গ্যাসগুলো আছে সেই গ্যাসগুলোর উৎপাদন কিছুটা হলেও হ্রাস পেয়েছে, বোঝা গেল। আচ্ছা, এই যে 16ই সেপ্টেম্বর, এই 16ই সেপ্টেম্বর 1987 সালে তাহলে Montreal Protocol সবাই সেখানে সিগনেচার করেছিল, তাহলে ডেটটা কত, 16ই সেপ্টেম্বর। এই জন্য 16ই সেপ্টেম্বরকে কি বলা হয় বলতো, ওজোন ডে বলা হয় বা ওজোন দিবস বলা হয়ে থাকে, ঠিক আছে। তাহলে এই গেল তোমাদের ছোট্ট একটা ভিডিও, কিন্তু সম্পূর্ণ ইনফরমেটিভ ভিডিও। তোমাদের আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবে আর অবশ্যই কমেন্ট করবে বা লাইক করবে। আমি পরবর্তী ভিডিও অবশ্যই বানাবো।